ধর্মপরাধ নে আও জোনাং বনবান্থী একুদিন আমার শ্রাবক বুদ্ধ টানাং আমার মুহে মুয়ে ফেদে ফেদে সেই মহাপুরুষর জন্ম জানুয়ারির আট সবে তারিখ

Amen.

এই পূর্ণাপন ব্যা কল্যাণের সংবাদ হোক নির্বাণ সেতু দান করুক এবং ব্যাপারের অনুসুখী হোক জ্ঞানী হোক বুদ্ধ ধর্ম উপলব্ধি করত এবং যারা উদ্যোক্তা উদ্যমে উদ্যোগী উচ্চ প্রাচেষ্টা করিয়া যার বহুদিন পর ব্যা কুনের নির্বাণ হেতু লাভ দনে মানে ভুয়ে শান্তি হতে পারতেই তার কোনো সেতু কারণ হোক এই পূর্ণা এলাকার বুদ্ধ ধর্মান আরব একটি উজ্জ্বলনে পড়ুক ব্যাক কুনের হয়ে শান্তি আর দীর্ঘ জীবন লাভ করি নেই কোনে এক সময় বুদ্ধ যেহেতু যোগ দিবা ব্যাপারে নির্বাণা এই কামনা করি প্রাণেম সুবিধে মহাদান করে দিল